এই এত সুন্দর সুন্দর ভিউ আপনারা কি মিস করতে চান? মিস করতে না চাইলে এখনই সব ব্যাগ প্যাক গোছায় কুয়াকাটার উদ্দেশ্যে বাইক নিয়ে রওনা হতে হবে। গাড়ি নিয়ে আসলে কিন্তু এইগুলা পাবেন না। সো এইটা হচ্ছে আমাদের পায়রা সেতু, পায়রা বন্দর এখান থেকে চল্লিশ কিলো। এই সেতুটা জাস্ট অসাধারণ। আবার যাচ্ছি কুয়াকাটা রোডে, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। Bye bye. এই সেই পায়রা বন্দর, এদিকে কি যাওয়া নিষেধ? এই বরিশাল ইউনিভার্সিটির পরে আবার একটা সেতু পাইলাম, এই সেতুটা ক্রস করতেছি। সো বরিশালের মানে উপর দিয়ে যাইতে যাইতে যে ভিউগুলা কমন পড়ছে সেইগুলা আপনাদেরকে দেখাই নিচ্ছি। বরিশালের যে মানুষগুলো আছেন আপনারা যখন দেখবেন এই সেতুটা তো আমাদের বাসার কাছে, বা আমরা তো গিয়েছিলাম, আমরা তো দেখেছি, ভাইরাও এসেছে এখানে, সো একটা আলাদা রকম একটা আনন্দ। সো আমরা ধীরে ধীরে রওনা দিই। এইটা পায়রা সেতু, এটা খুবই পপুলার একটা সেতু, উদ্বোধন হয়েছে দু হাজার একুশ। সো অসাধারণ একটা সেতু, সেতুটা যে পরিমাণ সুন্দর, ওয়াও জাস্ট। আমরা সামনে গিয়ে একটু দাঁড়াবো, সামনে গিয়ে যে কোনো একটা একটা জায়গায় দাঁড়ায় সেলফি নিব দুই বাইক মিলে। আপনি দাঁড়ান, ওকে গ্রেট দাও। সো এইটা হচ্ছে আমাদের পায়রা সেতু, পায়রা বন্দর এখান থেকে চল্লিশ কিলো। এই সেতুটা জাস্ট অসাধারণ, দেখেই ভাল লাগছে। ডিজাইনটা তো ভাই মারাত্মক, ডিজাইন গুলো জাস্ট দেখুন, অসাধারণ অসাধারণ ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের শাহ আমানত ডিজাইনগুলো জাস্ট দেখুন, অসাধারণ অসাধারণ ডিজাইন।
তো আমরা এখানে সেলফি নিয়ে আমরা রওনা দিচ্ছি।
তো আমরা এখানে সেলফি নিয়ে দেন।
Let's go. আমরা এই পায়রা সেতু থেকে সামনে মনে হয় টোল প্লাজা, টোল দিতে হবে। দেন আমরা সামনে যাই, একটু খাওয়া দাওয়া করতে হবে। আমরা টোল দিই, আমরা প্রথম আপনাদের টোল দেওয়ারটাও দেখাই। আমরা এখানে বেশ কিছু ছবি নিলাম। উফ, এখানে যা ছবি আসতেছে অস্থির অস্থির। এই যে এই সেতুগুলাতে কেন জানি মানে অস্থিরই আসে। সো আমরা এখানে যে কোনো এক রেস্টুরেন্টে একটু দাঁড়াইতে হবে। আর এইটা হচ্ছে পায়রা টোল প্লাজা। সো বাইকের জন্য টোল কত?
টাকা
বিশ টাকা করে। সো আমরা দেখি সামনের দিকে এগাই।
রিক্সাতে যাওয়ার ব্যবস্থা।
সো আমরা আবার কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিলাম একটু খাওয়া দাওয়া করে। আর জার্নি পথে সবসময় মাথায় রাখবেন যে জার্নি পথে ভরপুর যদি আপনি খাওয়া দাওয়া করেন না, তাইলে কিন্তু জার্নি একটু অস্বস্তি, কারণ খাওয়া দাওয়ার পর তো একটু রেস্ট নিতে হয়। তো সবসময় চেষ্টা করবেন একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করার, যেন কোনো প্রবলেম না ক্রিয়েট হয়। এই রোডটা দেখতেছি যত দূরই আসলাম এই রোড ভাঙা নাই, মেবি কুয়াকাটার আগে নাকি পনেরো কিলো মতো ভাঙা আছে। আমরা কুয়াকাটায় যাই, কুয়াকাটার উদ্দেশ্যে টুকটুক করে। ও কুয়াকাটার দিকে যত এগিয়ে যাচ্ছি তত রাস্তাগুলো এত সুন্দর রাস্তা, জাস্ট যাইতে ভাল লাগছে অনেক।
এখানে মেবি ইজতেমা হচ্ছে, অথবা জেলা ইজতেমা। কুয়াকাটার দিকে যত এগিয়ে যাচ্ছি তত অস্থির লাগছে, অস্থির মনে হচ্ছে এখানে একটা ড্রোন শুট দিতে পারলে বা ড্রোন ভিউ দিতে পারলে উফ সেই হইতো। সো আমার যেটা প্ল্যান, যদি বিকালের মধ্যে কুয়াকাটাতে পৌঁছাতে পারি তাহলে বিকালের ভিউটা দেখবো কুয়াকাটার কতটা সুন্দর। হোটেল উঠবো, তারপর হোটেল জানি না কতটা দূরে, ওটা বাদল ভাই ঠিক করছে। সো হোটেলটা যদি কাছাকাছি হয় তাহলে তো রাতে এসে একটু সমুদ্রের পাড়ে একটু হাঁটাহাঁটি করলাম, জোস একটা ফিল হবে। সো আমরা দেখি, আমরা ধীরে ধীরে কুয়াকাটার দিকে আরো আগাই। সো আমরা এখন দাঁড়িয়েছি চৌরাস্তা পটুয়াখালী বাস কাউন্টার আমতলিতে, আর পিছনের যে অংশটা একটুখানি অংশ, ওটা হচ্ছে বরগুনার মধ্যে পড়ছিল। সো এই এলাকার মানুষজনের জন্য অনেক ভালোবাসা রইল। এই এলাকার মানুষজন যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। Let's continue our journey. So আমরা দেখতে দেখতে পৌঁছাই গেছি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে, ভিতরে আর কি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। সো ভিতরে খুব একটা যাওয়া যায় না, সেজন্য আর কি ভিতরে তো যাইতে দেয় না, সেজন্য ওইদিকে গিয়ে লাভও নাই। এইদিকে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, আর আমাদের গন্তব্য হচ্ছে এইদিকে। So that's it. And আচ্ছা, তাপবিদ্যুৎ কেন্দ্র বলতে যেটা বোঝায় ওই যে কয়লা কয়লা পোড়ায়ে যে স্টিমের মাধ্যমে যে বিদ্যুৎটা আর কি তৈরি করা হয়, কয়লা পোড়ায়ে স্টিম পানিকে স্টিমে পরিণত করা হয় এবং স্টিমটা একটা নজেলের মাধ্যমে টারবাইনকে হিট করে এবং টারবাইন ঘূর্ণনের ফলে বিদ্যুৎ আর কি উৎপন্ন হয়। এবং এটা পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, আপনারা নাম শুনেছেন হয়তো। আমরা আবার দেখি, আবার সামনের দিকে এগাই। সো আমরা এই যে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আবার যাচ্ছি কুয়াকাটা রোডে, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র বাই বাই কুয়াকাটা রোড এগেইন। আমাদের এই সামনে পনেরো কিলো মতো ভালো, তার পনেরো কিলো একটু খেরা বেঁকা, একটু ভাঙা পড়বে। এই সেই পায়রা বন্দর, এদিকে কি যাওয়া নিষেধ, তবে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, চলেন একটু ঘুরে যাই। সো পায়রা বন্দর কর্তৃপক্ষ, আমরা এই রাস্তাটার ভিউটা দেখব এবং ভিউটা উপভোগ করব। ও ও অস্থির অস্থির রোড, অস্থির জাস্ট। এটা শেখ হাসিনার সড়ক এবং পায়রা বন্দর। সো এটা পায়রা বন্দরের রাস্তা, জাস্ট রাস্তাটার ভিউ জাস্ট অস্থির অস্থির। এই এত সুন্দর সুন্দর ভিউ আপনারা কি মিস করতে চান? মিস করতে না চাইলে এখনই সব ব্যাগ প্যাক গোছায় কুয়াকাটার উদ্দেশ্যে বাইক নিয়ে রওনা হতে হবে। গাড়ি নিয়ে আসলে কিন্তু এইগুলা পাবেন না, সরাসরি দেখা যাচ্ছে যে কুয়াকাটায় গিয়ে নামাই দিবে। সো বাইক নিয়ে আসলে এই ভিউগুলা অনেকটা দেখা যায়, উপভোগ করা যায়, এই আর কি। অনেক সুন্দর, অনেক জোস। এখানে একটু আমরা ছবি টবি উঠাই, দেন আমাদের আবার দেখা হচ্ছে। সড়কটা এতটা সুন্দর, এটা পায়রা বন্দরের অসাধারণ অস্থির অস্থির একটা সড়ক। আমরা এখানে ছবি তুলেছি, ভিডিও করেছি। সো আমরা এখন ব্যাক যাচ্ছি চত্বরে, কয়েকটা ছবি টবি তুলে দেন আমরা কুয়াকাটা। আমরা এখন আছি পায়রা বন্দর চত্বরে। এটা হচ্ছে পায়রা বন্দর চত্বর মূলত, যে কতটা সুন্দর, জাস্ট অসাধারণ এই জায়গাটা। এই জায়গাটায় বেশ কিছু ছবি, বেশ কিছু ভিডিও নিয়েছি, যেইগুলা আপনারা টিকটকে, ইনস্টাগ্রামে দেখতে পাবেন বা ইউটিউব শর্টসে। এইখানে আপনারা যখন আসবেন, আপনারা যখন কুয়াকাটায় ঘুরতে আসবেন, তখন এইখানে অবশ্যই সবসময় ঘুরে যাবেন। এই জায়গাটার আসলে অনেক ছবি উঠাইতে দেখছি সবাইকে, আজকে আমিও ওঠানোর সৌভাগ্য হলো আলহামদুলিল্লাহ।